এই গাইজ, আসসালামু আলাইকুম। বরাবর মতো আপনার সামনে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা যারা ফোনে ফিঙ্গার লক সেট করতে আছেন, আপনারা যারা oppo A three X ফোনের লক বা ফিঙ্গার লক অ্যাড করতে পারতে, তো এই ভিডিওটি আপনাদের জন্য। তখন সেটিংসে যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশানে চলে যাবেন। যাওয়ার পরে এখান থেকে আনলক নামের একটি অপশন পাবেন, তো এখানে একটি ক্লিক দেবেন। দেওয়ার পর এখান থেকে finger face and finger unlock এখানেই চাপ দেবেন। দেওয়ার পর এখান থেকে ফিঙ্গার চাপ দেবেন, যেহেতু ফিঙ্গার দিতে যাচ্ছেন তো ফিঙ্গার দেওয়ার পর ফোনের লকটি এখানে কিন্তু বসিয়ে দিবেন। ফোনের লকটি দেওয়ার পর এখানে এরকম ইন্টারফেস শো করবে। তো যে ফিঙ্গারটি আপনি দিতে যাচ্ছেন তো সেই ফিঙ্গারটি কিন্তু এখানে এরকম ভালোভাবে দেখে দেখে বসিয়ে নেবেন। একটু ওয়েট, একটু দেরি হতে পারে, তো সেটা আপনি কিন্তু ভালো করে দিয়ে নেবেন। এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেলে নিত্য এরকম নতুন নতুন ভিডিও পাবেন যেটা আপনাদের দরকার আসবে। তো তারপরে ফিঙ্গারটি দেওয়া হয়ে গেলে কিন্তু এখান থেকে ডানে চাপ দেবেন। দেওয়ার পরে এখান থেকে এটা কিন্তু অ্যালাউ করে দেবেন। দেওয়ার পরে এখন যদি আপনারা ফোন অফ করেন, তবে আমি আপনাদের দেখাই দিই। এখন ফোন অফ করে আমি দেখেন ফিঙ্গারে ফিঙ্গারে দেওয়ার সাথে সাথে কিন্তু ফোনটি কিন্তু আনলক হয়ে গেল। তো এই ছিল আমাদের আজকে ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।